আসসালামু আলাইকুম। চলেন আজকে যাবো দূরে একটা গ্রামের মধ্যে দাওয়াত খেতে। আজকে দাওয়াতটা সেই হতে যাচ্ছে, ঠিক আছে? তো আমরা রওনা দিয়ে দিলাম আড়াইওরা গ্রাম থেকে। আমরা যাবো জেরোইন যে গ্রাম ওইটা, এটা কিন্তু আপনার বুড়িচংয়ের পরে বিবারা বিপাড়া মানে ব্রাহ্মণপাড়া, তারপরে যে মনে করেন বারোশোর একটা দরবার শরীফ আছে, ওটার বাম দিকে যে রোডটা গেছে ওইটা দিয়ে ঢুকলে কিন্তু আমরা জেরোইনে যাইতে পারবো, কিন্তু যাইতে একটা লং টাইম লাগে। তো আমরা রওনা দিয়ে দিছি, আমরা সবাই সাথে থাকেন, চলেন আমরা যাচ্ছি। মাঝখানে যাওয়ার পথে বুড়িচংয়ের এদিকে একটা ইটের বাটা দেখলাম, ইটগুলা বানাইতেছে। এইসব গ্রামিক গ্রামীণ যে দৃশ্যগুলা দেখলে অনেকটা তৃপ্তি পাওয়া যায়, ঠিক আছে? এই মনে করেন এটা একটা বাজারে চলে আসছি, এটা সম্ভবত আপনার বুড়িচং বাজার। বুড়িচং বাজার দিয়ে এইটা বুড়িচং মধ্য বাজার, মানে ফার্স্ট টাইমটা ফালাই মধ্য বাজারে এসে এই তো দোকানের ঠিকানাটা সুন্দর করে দিলাম। এই মধ্য বাজারটা রিল্যাক্সে যখন পার হয়ে যাবেন, ফলমূলগুলা খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। ওই সাইডে যেরকম বাজার ওই রকম আর কি। আমাদের কুমিল্লার সাইডটা অন্যরকম, তাদের একটা জেনুইন রাস্তার পাশে বাজার থাকে, আমাদেরও থাকে, কিন্তু আমাদের এখানে বড় বড় মার্কেট। এটা বিরাট বড় একটা কবরস্থান, বুড়িচংয়ের পরে বিশাল বড় কবরস্থান। তারপরে দেখার মতো কিন্তু এমনভাবে টাইলসগুলো করছে খুব সুন্দর। আপনি যদি যান আপনার কিন্তু ভালো লাগবে। এ এই জায়গাটা ঈদগাহ তৈরি হচ্ছে নতুন আকারে, বিশাল বিশাল, মনে হয় কয়েক হাজার লোক এটার মধ্যে জায়গা হবে ইনশাল্লাহ, আমার মনে হচ্ছে। তারপরে মনে করেন এর থেকে পার হয়ে গেলে এই যে বারেশ্বর দরবার শরীফ, আমি ওই সময় বাড়িয়ে বলছি এটা কিন্তু বারেশ্বর দরবার শরীফ। এটা ঠিক বরাবর বাম সাইডে একটা রোড গেছে, এই আমি যাচ্ছি, এই বাম দিকে ঘুরাইলে এই রোডটা দিয়ে গেলে আমরা জেরো ইঞ্চি গ্রামে যাবো। হ্যাঁ, ওই জামাইয়ের বাড়িতে যাচ্ছি দাওয়াত খেতে, পাত পরানির তো, ঠিক আছে। কিন্তু জামাইয়ের মেইন বুড়িচংয়ে কিন্তু আবার বাড়ি ঘর আছে। উনি চাচ্ছিল ওনার যে গ্রামের বাড়ি ওইখানে নিয়ে দাওয়াতটা খাওয়ানোর জন্য। তা আমরাও সমস্যা নেই, সবসময় তো আর আমরা কাছে দিয়ে রেখে দেন। সর্ষা ক্ষেতগুলো এত সুন্দর লাগতেছে, আমার কিন্তু সেই নাইমে যদি ছবি উঠাতে পারতাম ভালো লাগতো, কিন্তু আশেপাশে তারা তো রাইগে যাবো, কারণ যাইতে লেট হয়ে গেছে, বাইরে গেছে তিনটা, খিদা এক একজনের বারান্দা মনে করেন সেই লেভেলের উঠতে দিচ্ছে, ঠিক আছে। তো যাদের বারান্দা ফাইটে গেছে, কিন্তু ফেসবুকের ভাষাগুলো মার্জনীয় হতে হয়, হঠাৎ করে অন্যরকম চলে আসলে এগুলো যদি রিলেট না করি এগুলোর মধ্যে ইস্যু দিয়ে দেয়। ভাই লাউ ক্ষেত, টমেটো ক্ষেত, অনেক কিছু দেখছি, কিন্তু আমি ভিডিওর জন্য যেই পজিশনে বসার কথা এই পজিশনে বসতে পারিনি, তাই আমি ভিডিও করতে পারিনি। দুজন নতুন মানুষের সাথে বসছি, তাদের কারণে আমি আশেপাশে যত দৃশ্যগুলা উঠাইতে পারিনি। এই তো জেরোইন কেন্দ্রীয় জামে মসজিদ, বিশাল একটা মসজিদ। এই মসজিদটা পার হয়ে তো আমরা কাঙ্ক্ষিত জামাইয়ের বাড়িতে পৌঁছে গেছি। তো সবাই মিলা আমরা, ঠিক আছে, মেয়ে পক্ষ রওনা দিয়ে ঢুকে গেলাম। হালকা একটু মিউজিক দিলাম, আমরা কেরা কেরা আসি তার আর কি। তারপরে যাই দেখি ময়দান খালি, মানে আমাদের জন্য মাঠ খালি, বিশেষ করে লেট হয়ে গেছে। তো লেট হয়ে লেট করতে পারি না, আমিও রেডি খাবারের জন্য কামিয়ার। এর মধ্যে মনে করেন তাবিজ তুবিজ যা পড়ছি একটু আপনারা দেয় লইলাম, জিনিসটা ভিডিওর মধ্যে আইলে ভালো লাগলো আর কি। নিজে যে হাইজে বাইরে গেছি এটা দেখাইলাম আর কি। এই তো আমাদের পলা এ পড়ছে, কিন্তু পলার মধ্যে একটু তারা সম্ভবত চিনি দিছে, পলাটা কিন্তু মিষ্টি লাগতেছে। আচ্ছা যাই লাগুক, খানা বেলা আমি ইয়া নাই, ঠিক আছে। তো এই আজকে কিন্তু আর রান দিছিল আমারে, কিন্তু ওই পাশের জনটা মুরব্বী, ওনারে আমি রানটা দিয়ে দিছি। আচ্ছা যাক উনি এটা খাক, কিন্তু ব্লার আসছে না। আমি তো আমার সেই খাবার নিয়ে আবার সেই সেই আমেজে বসে গেছি। খাসির পিসটা এত বড় দিছে। আচ্ছা যাক, মুরগির রান লইছে না কি হয়েছে, কিন্তু কিসমতে দুই আইটেমের মাছ, শিং মাছ, রুই মাছ, বত্তার খাসির এটা মনে করেন আধা কেজি ওজনের একটা পিস দিছে। তো মুরগা তো আমি সবসময় খাই, তো চিন্তা করলাম খাসিটা আজকে বড় দিছে এটারে মারি, কিন্তু ভাই এটার ভিতরে এত বড় হাড় আছে, হাড্ডিগুলো নরম, কিন্তু এটা এমনি খাইতে অনেক সময় লেগে যেতেছে। পুরোটা যদি শেষ করে হাড়টা কিন্তু খাইতে বাসায় হলে চা ভাই এটার সুতাটা বার করে তারপরে ফালাইলাম হলো দাওয়াত, এই কারণে ফালাই দিছি। এর মধ্যে একটু লেবু মেরে নিলাম, যেহেতু খাবারগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, তো আমরা লেটে যেয়ে পৌঁছেছি। তো এই <clears throat> লেবুটা মারলে ওই মুখের যে একটু টেস্টটা চলে যায়, এটা আবার রিটার্ন আসে। কাটা মাটা যা আছে, ঠিক আছে, দপটাইলে মুখ, কারণ পেটে প্রচুর খিদা। টাইম কিন্তু এখন সাড়ে তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে, আর খানার মনে করেন আসরের টাইম হয়ে গেছে, এখন খাইতে হবো না। আমি তো মনে করেন নাছর বন্দা, হালে তো একটা আইটেম এটা নিশ্চিত থাকেন, যা আছে তা তর যেতে থাকে এমন। আর আমরা আমার পাশে থাকবেন, আর খাইতে কোনো সময় কেউ লেট করবেন না। যারা খাইতে লেট করে মনে করবেন হ্যাঁ সব কর্মে লেট করে, কারণ আপনি দুপুরে যদি লেট করে খান, আস্তে ধীরে খান, তা আপনি যে কর্মে যাওয়ার কথা এই কর্ম তো আপনার কমে গেল না, যে টাইমটা আপনি খাবার শেষ করছেন। কেউ যদি আবার দেখা গেছে শ্রমিক যারা আছে তারা যদি খাইতে লেট করে, তারা একটা কাঙ্ক্ষিত সময় টাইম নিয়ে আসে, আমরা এতক্ষণে খাই আবার ডিউটি যাবো, তারা তো ওই কর্মে লেট লেট করলো, ফাঁকি দিল না। তা আমাদের ফাঁকিটাকে দেওয়ানোর দরকার নাই, সবাই স্পিডে খাইবেন, কর্মে স্পিডে যাবেন, দুইটা বেশি কামাইতে পারবেন। তো ওই আমি এর লাগে স্পিডে খাই, কিন্তু দুইটা কামাইতে পারি না। আয় রে, এই কপালের দুঃখটা আর কেউ বুঝতে পারতাম না, কারণ এখন খাইতে গেছি দাওয়াত এনে দিয়ে দোকানের মধ্যে কেউ নেই, তাহলে এনে ধরাটা কার? স্পিডে খেলে লাভ হইব না, আইতে লাগছে দেড় ঘন্টা, যাইতে লাগবে দেড় ঘন্টা, তিন ঘন্টা তো শেষ, স্পিডে খাই আর কিতে কইরাম। তো চিন্তা করলাম আচ্ছা যা তারপরে খাই, খানা বেলা তো আর স্পিডে না খেয়ে লাভ নেই।
তো এই তো কোম্পানির মাল টাল দিলে এটা সাইড করে দিই। তারপরে হা এটার চেহারাটা একটু দেয়া গেছে, তারপর শো অফ করার চিন্তা নাই, এটা আমাদের দেশীয় কোম্পানি এর লেগে থাক, সাইডে দিয়ে একটু রাখছি। ওই ইসরায়েলের মাল দিলে আবার কিন্তু এটা ব্যান করে দিতে হলো, ঠিক আছে। মাছটা শেষ, গরু মাংস লইয়ে বসে রয়েছি, শিং মাছ ডলা মলা সারা দেয়, এটা আমার তো একটা ভাল লাগে না। তারপর ওই লগে একজন সাইডে ছেলে একটু খাইয়া বাইরে আসতে সাইডে রেখা ফালাই দিছি, দেখ শেষ হয়ে এবার উনি আর দেখছে না। উনি কি করছে মনে করছে আমারটা খাই লেছি, উনি কতক্ষণ পরে আবার ওনার শিং মাছটা আমার দিয়ে দিছে। তো আমি এটা আবার ওনারে রিটার্ন দিয়ে দিছি। যদিও ভিডিও করতাম পারছি না, আমার ভিডিও তো উঠছে কিনা পুরো ভিডিও দেখলে কইতে পারেন। তো উঠলে এটারে আবার আমি ব্যাটার দিয়েছি। তারপরে খালি প্লেট গরু মাংস না নিলে হয়, দাদা ডাক দিছি যে দাদা ভাইয়া আমাকে একটু প্লিজ গরু মাংস দেন। তো তো গরু মাংস ওই উনি সাথে আমার মাছটা দিয়ে দিছে। দেখছি ওই যে শিং মাছটার কথা কইছিলাম, এই শিং মাছটা এবার আমি রাখি, ভাই আপনি টামনি খান, শিং মাছ ধরলাম ডলা মলা সারা দিছে, ইতান মাছ আমি খাইতাম না। যাক একটা কাম করছে, কাঁচামরিচ না দিলে তারা শুকনা মরিচ দিচ্ছে সাথে। কাঁচামরিচের কেজি তিরিশ টাকা, কিন্তু কাঁচামরিচ পাইলাম না আজকে, সমস্যা নাই, শুকনা মরিচটা দিয়ে জিরবাটাতে একটু ঝাল লাগাইয়া চাবানি শুরু করলাম। তো গরুর মাংস কিন্তু ঝাল ঝাল যদি না খান আপনি টাল টাল হইতেন না, ঠিক আছে। ঝাল কইরা খাইবেন, যখন বেশি ঝাল লাগে দেবো দু একটা লেবুর পিস আসতে কামড় টামড় দিয়া মারবেন। তো ব্যাটার কইছে ভাই জাল হইছিল হইছে, এটা একটু পাল্টাই এনেছে যাই গরম করে, শব্দ ঠান্ডা। তারপরে উনি পাল্টে তো গেছে। আমারও মনে করেন রিল্যাক্স হলে মেটে রিল্যাক্সের মধ্যে যদি আইয়ে তারপরে মনে করেন চা পাইয়ে ফুট করে রামু। তো ফুট মুট করার পর চিন্তা করলাম এত দূরে আইছি, কিন্তু দইটা ভালোই লাগছে, অনেক ভালো লাগছে। তারপরে আবার মনে করেন লইয়া উনি ভাতের বল টল আইনা দিছে, অল্প কটা ভাত নিছি, কয়েক পিস গরু নিয়া হুম আবার শুরু করে দিলাম। তো রিল্যাক্সে আংটি মাংটি যা আছে এটারে বামাতে লাগাইয়া ডাইনার দিয়ে মারতাছি, লেবুটা চিপ দিয়ে লইলাম, এর রসটা দিলে, লেবুর রসটা দিলে টক টক যে ভাবটা এ না, আহারে এই ভাব আইলে সেই লাগে, মানে দুইটা টুকরা আরো বেশি খেতে পারবেন যদি লেবু দিয়া চিপ্পা লইয়া খান, সেই লাগবো। সেই খাইতে খাইতে এই যে জেরেন গ্রামটা মাঝে মধ্যে একটু ঘুরছি, আমার তো খুব ভালো লাগছে গ্রাম্য পরিবেশ ভাই, আমার কেন জানি ভালো লাগে। শহরের এই যে কালো ধোয়া মোয়া দিয়া থাকতে থাকতে আর ভাল লাগে না, সারাদিন হর্ন মন পিপ পিপ টিটিট কত তান যে বাজে, কিন্তু গ্রামে এলে একটা স্তব্ধ অনুভূতি হয়, মানে পরিবেশ ঠান্ডা নিরাল, এগুলো আমার যে চরম আকারে ভাল লাগে রে ভাই, বইলে বুঝাতে পারতাম না। কিন্তু খাইছি অনেকক্ষণ লাগে, ভিডিও টাইনে টুইনে শর্ট করে করে দিছি আমরা যাতে দেখেন। তারপর একটা আড্ডি সিনার আড্ডির মতো লাগছে, লইছি লইয়ে দেখি না এটা গরদান, এ গরদান আমার দ্বারা সম্ভব না, কারণ আমার গরদানের তো এটা মোটা, এটা দিছে হালে ভাই তোরটা তুই থাক এনে, আমার পক্ষে আর তোকে কিছু করা যাবে না। যেটি প্লেটে নিচে এটি খাইয়ে শেষ করি, আইটা করলে গুণ হইব, আল্লাহ বেড়া যাবো, কারণ অপচয়কারী শয়তানের বন্ধু।
তো অপচয় করতে পারবো না ভাই, মোহে তো রুচি শেষ হয়ে গেছে। দুইটা শশা দে, শশাটা চাবে আর দুইটা লেবু দে, বাইরে কোনো রকম শেষ করতে বলো। যাইস লেবুটি দুইটা লইয়া কামড় দিয়ে মনে করেন মারে দেবো, মায়েরা দিয়া বাকি এনে আরো দুই তিন টুকরা যা আছে এটার ফিনিশিং না দিলে বাসন যাইব। আর সবসময় মনে রাখবেন আপনারা ভিডিও কিন্তু আমরা শেয়ার দিতে হবো। আপনারা লাস্টে কইছি, মানে এতক্ষণ ভিডিও আপনারা দেখছেন নাকি এটা আমি জানি না। যারা যারা ভিডিও শেয়ার দেন তারা ধন্যবাদ, আর যারা যারা শেয়ার দেন না তারারও ধন্যবাদ। শেয়ার দিলে ডবল ধন্যবাদ, শেয়ার না দিলে সিঙ্গেল ধন্যবাদ। তো মনে করে যদি এলাকার ভাই, ছোট ভাই, বড় ভাই, চাচা, মামা, যেটা যেটা মনে হয় চাই একটা শেয়ার দিয়ে দিবেন, পাশে থাকবেন। খাইকে আমি ভিডিও দেবো, আপনারা চাইবেন, মাঝে মধ্যে দাওয়াত দিবেন। আমি মনে করেন নিয়ে দিতে চলে যাবো, কারণ আমার শরম পাই না। শরম দিয়ে কি তা করে আমি কনসে দিই, এত সরম দুইটা চিন্তা করলাম, দিলে তো চামিচ দিয়ে ঘুরতে ঘুরতে খাই, আজকে আর চামিচ দিয়ে মারবো না, ফেলে দিয়ে ডাইলালি নে বা রে মজা রে মজা রে লেবুটা দেখা। এরকম একটা দই হইলে শীত করে মনে করেন বেলসা দিয়ে খাইতে মনে করে না, এখন তো বেলসা না এলাকা হাত দিয়ে মারা শুরু করছে। আর যে চামিচ দিছি সেই চামিচ দিয়ে আমার মুখে ফোসায় না, মুখ ভইরা যদি না খাওয়ান যায় আর তৃপ্তি মজা না তো। আচ্ছা তুই বহুতক্ষণ ব্যাটার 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 করলাম, এখন যা করছি মাফ করে দিয়েন, ভুল হইলে অনেক ভুল তথ্য দিতেও পারি, ভুল কইতেও পারি, তাই সবার কাছে ক্ষমা প্রার্থী। আর সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।